কসবায় আসন্ন কোরবানি ঈদে যানজট নিয়ন্ত্রণে প্রশাসনের বিশেষ সভা অনুষ্ঠিত। ফারজানা রশিদ আলীর সহযোগিতায় শুনছিলেন শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আলোচনার শিরোনামসমূহ: কসবায় কোরবানি ঈদে যানজট নিয়ন্ত্রণ, ঈদযাত্রা নির্বিঘ্নে যাতায়াত, কোরবানি ঈদের ট্রাফিক ব্যবস্থাপনা জোরদার, কসবায় যানজট ও নিরাপত্তা নিয়ে প্রশাসনের বিশেষ প্রস্তুতি, ঈদ উপলক্ষে কসবায় ট্রাফিক ও আইন শৃঙ্খলা নিয়ে সমন্বয়, কসবায় ঈদযাত্রা সহজ করতে সেনাবাহিনী, পুলিশ ও প্রশাসনের যৌথ টহল।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী। কোরবানি ঈদকে সামনে রেখে যানজট ও বিশৃঙ্খলা এড়াতে কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলার সম্মেলন কক্ষে এই বিশেষ সভাটি অনুষ্ঠিত হয়। কোরবানি ঈদের সময় ঘরমুখো মানুষের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে কসবা উপজেলা প্রশাসন নিয়েছে বিশেষ উদ্যোগ। এ লক্ষ্যে আজ চার জুন বুধবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় এক বিশেষ মতবিনিময় সভা। সভায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর কসবা আখাউড়া অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ক্যাপ্টেন ইফতেখার উদ্দিন মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা থানা officer in charge Mohammad Abdul Kader, Kasba পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম ফিরোজ কবির, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুন রশিদ আলী এবং কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন। মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন খারেরা পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম সুভাষ চন্দ্র দাস, কসবা রেল স্টেশনের station master Shafiqul Islam, Kasba autorickshaw শ্রমিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন এবং সাংবাদিক সাইদুর রহমান। বক্তারা ঈদে যানজট নিয়ন্ত্রণ, ট্রাফিক ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা রক্ষা ও সাধারণ মানুষের ভোগান্তি কমাতে সমন্বিতভাবে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অংশগ্রহণকারীরা। আশা করা হচ্ছে ঈদে কসবার সড়ক ও পরিবহন পরিস্থিতি থাকবে নিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল।
সেবা এগুলা নিয়ে যে একটি কথা উঠলো, যেটা এখানে যেহেতু বর্ডার এলাকা, এই ধরনের ঘটনাগুলো একটু বেশি হয়ে থাকে, আমরা অবগত আছি। তবে এটা সম্পর্কে আমি যেটা বলবো, আমরা যতদিন মাঠে আছি এই ধরনের মাদক কারবার, এই ধরনের কার্যক্রম আমরা কখনোই এগুলো হতে দেওয়ার পক্ষে নয় এবং আমরা সবসময় প্রস্তুত আছি এটা এগেনস্টে কাজ করার জন্য।
আমরা আশা করছি এখানে যে আলোচনাগুলো হয়েছে এই আলোচনাগুলো যদি আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে পবিত্র ঈদ উল ফিতরটা আমাদের, পবিত্র ঈদ উল আজহা আমাদের সবার খুব ভালোভাবে কাটবে, আমরা ভালোভাবে উদযাপন করতে পারবো, মানুষ নির্বিঘ্নে রাস্তায় চলাচল করতে পারবে, রাস্তায় কোনো যানজট না থাকলে মানুষের চলাচলটা অনেক স্বাভাবিক হবে। তো আমাদের যানজট নিয়ে বিশেষ করে কসবা পৌরসভার এলাকার মধ্যে যে বিষয়গুলো উঠে এসেছে আমরা সেগুলো চেষ্টা করব।
আমাদের আইন শৃঙ্খলার বিষয় থেকে সবগুলোই মোটামুটি পুলিশ বাহিনী বা পুলিশ আমরা ইনভলভ থাকি বা আমাদের থাকার কথা। তো যে কথাগুলো আসছে আসলে সিএনজির স্ট্যান্ডের কথাটা আমি যদি প্রথমে একটু বলি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।